তোমার কাছে আমার চাওয়াটা বেশি কিছু ছিল না, তেমন কিছুই চাইনি কখনো। শুধু চেয়েছি একটু ভালোবাসা আর একটু কেয়ারিং। তোমার আর আমার মাঝে কষ্ট কখনো বুঝোনি তুমি, বোঝার চেষ্টাও করোনি। চিন্তা করো না, আমি আর কখনো তোমাকে জ্বালাবো না, কারণ আমি এখন বুঝতে পারি সবই। ওই সব কিছুই আমার ভুল আর বোকামি ছিল মাত্র। আর আমি এটাও জানি যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে থাকবে না তাকে হাজার চেষ্টা করেও রাখা সম্ভব না। তাই আমি আমার এই পরিস্থিতিকে মেনে নিয়ে ভালোই আছি। ভালো থাকুন আপনার ভালোবাসা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।